বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে। ফুলকপি খাওয়া মানে ফুলকপির পাকোড়া। অসম্ভব মজার এই পাকোড়া তৈরি করতে আমাদের কী কী লাগছে চলুন দেখে নেই। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। তারপর এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সাথে আরও অ্যাড করে দিব লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝে তারপর অ্যাড করবেন। সবগুলো শুকনো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে এখানে অ্যাড করে দিব নর্মাল টেম্পারেচারের পানি। অবশ্যই পানিটা একবারে ঢেলে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে এটা একটি বেটার তৈরি করে নিতে হবে এবং পারফেক্ট কনসিস্টেন্সিতে আসা পর্যন্ত অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ফুলকপির পাকোড়া কিন্তু এই শীতকালেই খেতে অসম্ভব মজার হয়। অবশ্যই এভাবে ভালো করে প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে করে নিতে হবে। তারপর আপনি যতটুকু পানি লাগবে অল্প অল্প করে পানি দিবেন আর পারফেক্টভাবে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। সামান্য একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, কালারটাও সুন্দর হবে আর খেতেও খুবই মজার হবে। তারপরও মনে হচ্ছে ব্যাটারটা অনেকটাই ঘন আছে, তাই অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে পারফেক্টভাবে গুলে নিতে হবে। যদি একবারে পানি দিতেন সেক্ষেত্রে এটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে। এখন পারফেক্ট হয়েছে আমার বেটার। ফুলকপিগুলো আমি আগেই টুকরো টুকরো করে একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। অবশ্যই ফুলকপিটাকে ভাপ দিয়ে নিতে হবে, তাহলেই মজার হবে এই পাকোড়া। পাকোড়া বানানো একদম সহজ। আমি ফুলকপি ভাপ দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। জাস্ট চুলায় দিয়ে যখন এটা বলক আসবে এক মিনিটের মধ্যেই নামিয়ে নেব। সবগুলো ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিলাম। তারপর ব্যাটারে চুবিয়ে আমি আর হাত দিয়ে দিব না, একটি কাঁটা চামচ দিয়ে এটাকে গরম তেলে ছেড়ে দিলে আমার আজকের পাকোড়া রেডি হয়ে যাবে। চলে যাব সরাসরি চুলায়। দেখুন কত সহজেই তৈরি হয়ে যাবে আমার আজকের ফুলকপির পাকোড়া। আমার চ্যানেলে এরকম অনেক পাকোড়া রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। সরাসরি চলে এলাম চুলায়। ডুবা তেলে ভাজতে হবে এই পাকোড়াগুলো। পর্যাপ্ত পরিমাণ তেল চুলায় গরম করে এখন একটা একটা করে পাকোড়া দিয়ে দিব। অবশ্যই একটু গ্যাপ রেখে তারপর পাকোড়াগুলো দিবেন, এক্ষেত্রে আপনি উল্টে নিতে সুবিধা হবে। মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। যদি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজতে যান সেক্ষেত্রে উপরটা কালার হয়ে যাবে কিন্তু ভিতরটা টেস্টি হবে না কিংবা সিদ্ধ হবে না। যখন এক পিঠ হালকা কালার হয়ে আসবে ঠিক তখন আমি এটাকে উল্টে পাল্টে দিব। আর এভাবে উল্টে পাল্টেই যখন একদম ক্রিস্পি হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নিব। এই পাকোড়াগুলো অনেকটা সময় ধরেই ক্রিস্পি থাকে। আমি কিন্তু খুব বেশি মশলা অ্যাড করিনি আজকে বেসনে, সেটা আপনারা দেখেছেন। আর এভাবে অল্প মশলায় পাকোড়াগুলো যদি আপনি মিডিয়াম আঁচে ভেজে নেন তাহলে মচমচে পাকোড়া পেয়ে যাবেন। অসম্ভব মজার এই পাকোড়া যে কেউ চাইলে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন।
দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবেই সবগুলো পাকোড়া আমি ভেজে নেব। চাইলে খালি সস দিয়েও খেতে পারেন, অথবা আপনারা চাইলে গরম ভাতের সাথেও কিন্তু এটা খেয়ে দেখতে পারেন কতটা মজার। শীতকালের সবচেয়ে মজার ফুলকপির পাকোড়া আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম সুন্দর সুন্দর এবং নতুন নতুন রেসিপি পেতে সাথেই থাকুন, দেখতে থাকুন। যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। দেখুন একটা ভেঙে আমি আপনাদের সাথে শেয়ার করছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর যদি চ্যানেল থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।